হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দুপুর তিনটা বাজে, হুম দশ মিনিট কম তিনটা বাজে। তো এখন আমি সারাদিন পর কাজটা সেরে এই যে ঘরে চলে এলাম। তো ভাবলাম একটা ভিডিও বানানো যাক। তো আজ বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র, বাইরে যাওয়াই যাচ্ছে না। এই যে দরজা বন্ধ করে রেখেছি, তোমাদের দেখাচ্ছি, একদম কিচ্ছু দেখা যায় না বাইরে গেলে। ও যাই হোক, আর এত গরমে ঘেমে টেমে একদম একাকার। তো আজকে তোমাদের সাথে আমি একজনের পরিচয় করিয়ে দেব। এই যে আমার ছেলে ঋষভ। বলো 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 বলো, কথা বলো, তুমি কি করছো বলো, কি করো?
আমি আমি
এটা এটা রাখো, এটা রাখো, কথা বলো, বলো
আমি না, আমি কাজ আমার কাজ হচ্ছে না।
তুমি কি করছো, তুমি কি করবা এখন?
আমি কাছে করবো
কাজ করবা? আর
না।
তুমি খেলবা, কথা বলবা না? একটু কথা বলো, এই যে এই যে কথা বলো, একটু কথা বলো, কথা বলো। ওই দেখো, ওই দেখো, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, কথা বলো। এই দেখো কি বলে, বলো। আচ্ছা দেখো, তো সারাদিন প্রচণ্ড দুষ্টু ও, একদম কথা শোনে না। যদি দরজা খোলা থাকে তাহলে চলে যায় রোদ্রে, আর তাই দরজা বন্ধ করে একটু মোবাইল দিয়ে রেখেছি। এখন ওকে খাইয়ে টাইয়ে স্নান করিয়ে খাইয়ে মোবাইল দিয়েছি, আর একটু পরেই ও ঘুমিয়ে যাবে। তো ভাবলাম যে একটা ভিডিও বানানো যাক এই সুযোগে, আর এখন একটু ফ্রি টাইম আছি। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে ও নিচে নেমে এসেছে, আমার ছেলে। আবার জিনিস সব ছড়িয়ে ছিটিয়ে খেলা শুরু করে দিয়েছে। এই যে বাবা, এই যে বাবা, হ্যালো বলো, হ্যালো বলো, বলো বলো বলো, এদিকে তাকাও, তাকাও, এই দেখো, বলো, কথা বলো, বলো, একটু কথা বলো।
না।
কথা বলবেন না, ঠিক আছে, দাঁড়াও, আচ্ছা মোবাইল দেখো, মোবাইল দেখো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের এই ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা প্লিজ একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে।